আপনারা কি জানেন পৃথিবী জুড়ে এমন কিছু যমজ মানুষ রয়েছে যাদের জীবনের গল্প যেন অবিশ্বাস্য। তাদের কথা ভাবলে যে চিত্রটি মনে আসে তা এক শক্তি এবং চ্যালেঞ্জের বিষয়। তাদের এই ভিন্ন ধরনের যাত্রা, একে অপরের সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধনে বাঁধা জীবনের অভিজ্ঞতা, এমন কাহিনী যা শুনলে আপনি বিস্মিত হবেন। আজ আমরা জানব এমন কিছু যমজদের কথা যারা প্রতিকূলতা পেরিয়ে নিজেদের জীবনকে বিশেষভাবে প্রতিষ্ঠিত করেছে। সোনা এবং মোনা সিং ভারতের পাঞ্জাব থেকে আসা ১৯ বছর বয়সী সংযুক্ত যমজ সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে সাফল্যের শিখরে পৌঁছেছে। এই অসাধারণ যমজদের দুটি মেরুদণ্ড, দুটি হৃৎপিণ্ড, দুজোড়া হাত এবং দুজোড়া কিডনি রয়েছে। তবে তারা একটি গলব্লাডার, প্লীহা, যকৃৎ এবং একটি পায়ের জোড়া ভাগ করে নেয়। দুটি আলাদা মস্তিষ্কের সমন্বয়ে একটি দেহে জীবনযাপন করছে। চলাফেরার সময় তাদের সমন্বয়ের দক্ষতা অবিশ্বাস্য, যা তাদের অসংখ্য বাধা পেরিয়ে স্বাভাবিক জীবনের পথে এগিয়ে চলতে সাহায্য করছে। বৈদ্যুতিক কাজে আগ্রহী সোনা এবং মোনা সম্প্রতি তাদের জীবনের একটি উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে। তারা রাজ্য সরকারের অধীনে তাদের প্রথম চাকরি পেয়েছে, যা তাদের অদম্য শক্তি এবং পরিশ্রমের ফল। তাদের ব্যতিক্রমী অবস্থান সত্ত্বেও তারা দুজনেই আলাদা বেতন পাবে। ছোটবেলায় পরিত্যক্ত হওয়ার পর তারা একটি শিশু হোমে বড় হয়েছে। Punjab State Power Corporation Limited তাদের নিয়োগ করেছে, যা তাদের বিদ্যুৎ খাতে কাজ করার স্বপ্ন পূরণ করেছে। ইলেকট্রনিক্সে ডিপ্লোমা অর্জন করে এখন তারা সরবরাহ নিয়ন্ত্রণ কক্ষে বৈদ্যুতিক সরঞ্জাম রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। সোনা এবং মোনা তাদের দক্ষতাকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং এই সুযোগ দেওয়ার জন্য পাঞ্জাব সরকারের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কর্পোরেশনের প্রধান ব্যবস্থাপনা পরিচালক ভেনুপ্রসাদ তাদের কারিগরি দক্ষতার প্রশংসা করেন, যা তাদের প্রতিবন্ধী কোটার অধীনে নিয়োগ পাওয়ার পথ প্রশস্ত করেছে। অতিরিক্ত তথ্য অনুযায়ী সোনা এবং মোনা নিয়মিত শিশুহোমে গিয়ে ছোটদের সঙ্গে সময় কাটান এবং তাদের অনুপ্রাণিত করার চেষ্টা করেন। তারা তাদের নিজেদের গল্প দিয়ে প্রমাণ করেছেন যে সংযুক্ত যমজ হওয়া সত্ত্বেও নিজের শর্তে সফল জীবনযাপন করা সম্ভব। তারা আশা করে তাদের গল্প সবাইকে অনুপ্রাণিত করবে এবং দেখাবে যে দৃঢ় সংকল্প থাকলে স্বপ্ন পূরণ সম্ভব। মালিয়া এবং কেন্দ্রা হেরন দুই অসাধারণ মেয়ে, শরীরের নিম্ন অংশে সংযুক্ত অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। একটি পেলভিস, লিভার, বৃহৎ অন্ত্র, একটিমাত্র কিডনি এবং দুইটি পা ভাগ করে তারা ছোটবেলা থেকেই অনন্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তবুও তারা একে অপরের সঙ্গে গভীর বন্ধন গড়ে তুলেছে, যা তাদের দেখা প্রতিটি মানুষের হৃদয় ছুঁয়ে যায়। তাদের মা বাবা জেক এবং এরিন বুঝেছিলেন যে তাদের কন্যারা সত্যিই বিশেষ এবং এই চ্যালেঞ্জগুলো তাদের বিশেষত্বের অংশ। যেমন করে তারা বড় হতে থাকে, সংযুক্ত অবস্থায় থাকার চ্যালেঞ্জগুলো আরও সুস্পষ্ট হয়ে ওঠে। শেষ পর্যন্ত জ্যাক এবং এরিন কঠিন সিদ্ধান্ত নেন এবং মেয়েদের আলাদা করার জন্য সার্জারি করানোর সাহসী পদক্ষেপ নেন। দীর্ঘ ২৬ ঘণ্টার এই জটিল অস্ত্রোপচারটি মেয়েদের কোমরের নিচের অংশে পৃথক করে, যদিও এটি শারীরিকভাবে অত্যন্ত কষ্টকর ছিল। তবুও মালিয়া এবং কেন্দ্রা দ্রুত সুস্থ হয়ে তাদের স্বাভাবিক ও প্রাণবন্ত জীবনে ফিরে আসে।
কিন্তু তাদের গল্প এখানেই শেষ নয়। মালিয়া শেয়ার করা কিডনি পায়, যার ফলে কেন্দ্রাকে ৯ মাস ধরে ডায়ালাইসিস নিতে হয়। পরে তাদের মা এরিন নিজের কিডনি দান করে কেন্দ্রাকে নতুন জীবন দেয়। এর পরবর্তী বছরগুলোতে মেয়েরা বিভিন্ন চিকিৎসা গ্রহণ করেছে, যার মধ্যে মেরুদণ্ডের সামঞ্জস্যতা নিশ্চিত করার জন্য বিশেষ থেরাপি অন্তর্ভুক্ত ছিল, যাতে তাদের স্বাস্থ্য ঠিক থাকে। আজ মালিয়া এবং কেন্দ্রা জীবনের প্রতিটি মুহূর্ত উদযাপন করতে এবং অন্যদের অনুপ্রাণিত করতে বদ্ধপরিকর। তারা একটি ইউটিউব চ্যানেল চালু করেছে, যেখানে তারা তাদের জীবনের চ্যালেঞ্জগুলো এবং কিভাবে তারা জীবনকে সাহস ও ইতিবাচকতার সাথে গ্রহণ করেছে সেই গল্পগুলো শেয়ার করে। তাদের ভিডিওগুলো ইতিমধ্যেই লক্ষ লক্ষ দর্শকের কাছে পৌঁছেছে এবং তারা সমবেদনা, সাহস ও বন্ধুত্বের মূর্ত প্রতীক হয়ে উঠেছে। তাদের অনুপ্রেরণামূলক জীবনযাত্রা থেকে বোঝা যায় চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও তারা কতটা আশাবাদী এবং সাহসী হয়ে উঠেছে। কারমেন এবং লুপিটা আন্দ্রাদে অসাধারণ সিয়ামিজ যমজ, জন্মেছিলেন তাদের দুই বোন রোটি এবং লিনের সাথে। চিকিৎসকেরা যখন প্রথম তাদের জন্মের সময় আশঙ্কা প্রকাশ করেছিলেন যে তারা বাঁচবে না, তখন তারা নিজেদের অদম্য সাহসিকতা দিয়ে সকল প্রতিকূলতাকে অতিক্রম করেছে। বক্ষ এবং পেলভিস থেকে সংযুক্ত থাকা অবস্থায়, যেখানে তাদের মেরুদণ্ড মিলিত হয়, তারা পরস্পরের সঙ্গে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ভাগ করে নিয়েছে, যার মধ্যে তাদের রক্ত সঞ্চালন, পরিপাক এবং প্রজনন ব্যবস্থা অন্তর্ভুক্ত। পুরো জীবন ধরে কারমেন এবং লুপিটা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তাদের প্রত্যেকের একটি করে পা রয়েছে। কারমেন ডান পা নিয়ন্ত্রণ করে এবং লুপিটা বাম পা। তারা এমন দক্ষতার সঙ্গে চলাচলে অভ্যস্ত হয়েছে যা সত্যি অভূতপূর্ব। দুই বোনের ব্যক্তিত্ব ভিন্ন হলেও তাদের মধ্যে সঙ্গীতের প্রতি গভীর ভালোবাসা রয়েছে এবং তারা পিয়ানো বাজানোয় অসাধারণ। তারা প্রায় মঞ্চে একসঙ্গে পিয়ানো পারফর্ম করে। এছাড়াও তারা অঙ্কন এবং গাড়ি চালানোয় দক্ষতা অর্জন করেছে, যা তাদের চলাচলের সমন্বয়কে আরও প্রদর্শন করে। কারমেন এবং লুপিটা তাদের দৈনন্দিন জীবন, চিন্তাভাবনা এবং অন্তর্দৃষ্টি শেয়ার করতে সোশ্যাল মিডিয়ায় প্রচুর জনপ্রিয়তা পেয়েছে, যেখানে তাদের 1,32,000-এরও বেশি ইনস্টাগ্রাম ফলোয়ার এবং 2,55,000-এরও বেশি ইউটিউব সাবস্ক্রাইবার রয়েছে। এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে তারা বিশ্বকে নিজেদের জীবনের এক অনন্য ঝলক উপহার দেয়। শিক্ষাক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকলেও, বিশেষ করে লুপিটার জন্য যিনি বিশেষ পাঠের প্রয়োজন অনুভব করেন, তারা একাডেমিকভাবে দুর্দান্তভাবে সফল এবং ইতিবাচক মনোভাব বজায় রেখেছেন। এছাড়া তারা বন্ধুদের সঙ্গে মজবুত সম্পর্ক গড়ে তুলেছেন এবং তাদের অদম্য চেতনার জন্য অনেককে অনুপ্রাণিত করেছেন। অতিরিক্ত তথ্য অনুযায়ী কারমেন এবং লুপিটা বর্তমানে বিভিন্ন দাতব্য কার্যক্রমেও অংশ নেয় এবং বিশেষ চাহিদাসম্পন্ন শিশুদের সহযোগিতার জন্য নিজেদের উৎসর্গ করেছে। তাদের জীবন গল্প আমাদের শেখায় যে চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও একে অপরের প্রতি ভালোবাসা ও সমর্থন মানুষকে সকল বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে।
অ্যাবি এবং ব্রিটানি হেনসেল যমজ, যাদের জন্ম ৭ মার্চ ১৯৯০ সালে। সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে বিশ্বকে মুগ্ধ করেছে তাদের অনন্য গল্প দিয়ে। একই দেহে আলাদা মাথা এবং আলাদা অঙ্গ প্রত্যঙ্গের ব্যবস্থা নিয়ে জন্মানো এই যমজেরা সাধারণ জীবনযাপন করছে, যা সাধারণ প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছে। তাদের বাবা মা প্যাটি এবং মাইক হেনসেল মিনেসোটায় তাদের বড় করেছেন এবং তাদের সাফল্যময় ও আনন্দময় জীবনের জন্য প্রেরণা দিয়েছেন। ছোটবেলা থেকেই অ্যাবি এবং ব্রিটানি অসাধারণভাবে নিজেদের গতিবিধি এবং কাজগুলো নিখুঁতভাবে সমন্বয় করতে পারে। তারা সাধারণ পাবলিক স্কুলে পড়েছে, যেখানে তারা মূল শ্রেণীকক্ষে সম্পূর্ণরূপে অন্তর্ভুক্ত ছিল এবং একাডেমিকভাবে দুর্দান্ত ফলাফল করেছে। খেলার মাঠে তাদের অনন্য দলগত কাজ সবার কাছে প্রশংসিত হয়েছে। উচ্চ বিদ্যালয়ের পর তারা আমেরিকার বেথেল ইউনিভার্সিটি থেকে ২০১২ সালে শিক্ষাক্ষেত্রে ডিগ্রি অর্জন করে। শিক্ষাদানের প্রতি তাদের গভীর ভালোবাসা তাদেরকে গণিত শিক্ষকের পেশায় নিয়ে এসেছে, যেখানে তারা প্রতিদিন শিক্ষার্থীদের অনুপ্রাণিত করে। পেশার বাইরে অ্যাবি এবং ব্রিটানি বিশেষ প্রয়োজন সম্পন্ন মানুষের জন্য সচেতনতা এবং গ্রহণযোগ্যতার প্রচারক হিসেবে কাজ করছেন। অতিরিক্ত তথ্য অনুযায়ী অ্যাবি এবং ব্রিটানি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের জীবন ও অভিজ্ঞতা শেয়ার করে অনেককে অনুপ্রাণিত করেছেন। তারা নিয়মিত স্কুল এবং বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য দিয়ে সমাজে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য সমর্থন এবং সহানুভূতির বার্তা পৌঁছে দিচ্ছেন। তাদের জীবন আমাদের শেখায় যে শারীরিক সীমাবদ্ধতা সত্ত্বেও মানুষ কিভাবে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। মোহাম্মদ এবং আহমেদ ইব্রাহিম দুই অসাধারণ মিশরীয় ভাই, জন্মগ্রহণ করেছিলেন মাথার শীর্ষে যুক্ত অবস্থায়। এই বিরল এবং জীবন হুমকির মতো অবস্থায় জন্মানোয় তারা বিশেষ যত্ন নিয়ে বড় হচ্ছিল। ২০০৩ সালে তাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ সুযোগ আসে। ওয়ার্ল্ড ক্রেনিওফেশিয়াল ফাউন্ডেশন তাদের পৃথক করার প্রস্তাব দেয় এবং এই ঝুঁকিপূর্ণ ও জটিল অস্ত্রোপচারের নেতৃত্ব দেন ডাক্তার কেনেথ সেলার। ৫০ জনেরও বেশি নিবেদিতপ্রাণ চিকিৎসা বিশেষজ্ঞের দল একত্রিত হয়ে ৩৪ ঘণ্টার একটি দীর্ঘ এবং কঠিন অপারেশন করেন। যদিও এতে অনেক বড় ঝুঁকি ছিল, তবুও অপারেশনটি সফলভাবে সম্পন্ন হয়। শারীরিক সংযুক্ত অবস্থায় থাকার কারণে মোহাম্মদ ও আহমেদের বিকাশে কিছু বাধা এসেছে, তবে তারা আশ্চর্যজনকভাবে নিজেদের শক্তি দেখিয়েছে। বিশেষায়িত শিক্ষা ও সমর্থনের সাহায্যে তারা উভয়ই একাডেমিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করছে এবং ভালো ফলাফল করছে। ওয়ার্ল্ড ক্রেনিওফেশিয়াল ফাউন্ডেশনের উদার সহায়তা মোহাম্মদ ও আহমেদের জীবনে বড় ভূমিকা রেখেছে। এই ফাউন্ডেশন নিশ্চিত করেছে যে ভাইয়েরা তাদের সফল হওয়ার জন্য প্রয়োজনীয় সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে। অপারেশনের পরও মোহাম্মদ ও আহমেদ বিভিন্ন শারীরিক থেরাপি এবং পুনর্বাসন কার্যক্রমের মধ্য দিয়ে তাদের ক্ষমতা বৃদ্ধি করেছে। তাদের উন্নতির জন্য নিয়মিত কর্মসূচি চালানো হয়েছে, যেখানে শারীরিক এবং মানসিক সহায়তা উভয়ই অন্তর্ভুক্ত রয়েছে। বর্তমানে এই ভাইয়েরা নিজ নিজ লক্ষ্য নির্ধারণ করে জীবনের পথে এগিয়ে চলেছে এবং তারা সাহসিকতার অনন্য উদাহরণ হিসেবে পরিচিতি পাচ্ছে।
ক্রিস্টা এবং তাতিয়ানা হোগান ২০০৬ সালে জন্মগ্রহণ করা অসাধারণ কানাডিয়ান সংযুক্ত যমজ। মস্তিষ্কের একটি সংযোগ ভাগ করে এবং মাথায় যুক্ত অবস্থায় রয়েছেন। অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও তারা সব প্রত্যাশাকে অতিক্রম করে অসাধারণভাবে বেড়ে উঠেছে। কানাডার একমাত্র জীবিত এবং অবিচ্ছিন্ন ক্রেনিওপাগাস যমজ হিসেবে পরিচিত এই দুই বোন নিয়মিত স্বাস্থ্যসেবা পায় বিসি চিলড্রেন্স হাসপাতাল এবং সানি হিল হেলথ সেন্টার থেকে। জন্মের সময় তাদের জীবনের ব্যাপারে নিশ্চিত না থাকলেও তাদের সংযুক্ত স্নায়ুতন্ত্রের বিস্ময়কর গঠন দেখে চিকিৎসকরা মুগ্ধ হয়েছেন। তাতিয়ানা, যিনি আকারে ছোট, হৃদযন্ত্রের সমস্যার মুখোমুখি হন, তবে সফল অস্ত্রোপচারের মাধ্যমে সুস্থতা ফিরে পান। জটিল অবস্থায় থাকা সত্ত্বেও তারা হাঁটা, কথা বলা এবং গণনা করার মতো বিকাশমূলক মাইলফলক অর্জন করেছে। হোগান যমজরা কানাডায় গুরুত্বপূর্ণ মিডিয়া মনোযোগ আকর্ষণ করেছে। যদিও আলাদা করা সম্ভব, তবে এর ঝুঁকি অনেক বেশি, বিশেষত যুক্তরাষ্ট্রে। তাদের তৃতীয় জন্মদিন পর্যন্ত একটি ডকুমেন্টারি তাদের জীবনযাত্রা তুলে ধরেছে এবং গবেষণায় দেখা গেছে যে তারা একে অপরের দৃশ্য অভিজ্ঞতা ভাগ করে নিতে পারে। অতিরিক্ত গবেষণায় আরও জানা গেছে যে মস্তিষ্কের সংযোগের কারণে তারা প্রায়ই একে অপরের অনুভূতিগুলো ভাগ করতে পারে। অনেকে বিশ্বাস করেন যে এই সংযোগ তাদের মধ্যে এমন একটি গভীর সম্পর্ক তৈরি করেছে যা সাধারণ যমজদের ক্ষেত্রেও বিরল। একমাত্র পরিবারের সদস্যরাই নয়, তাদের পুরো কমিউনিটি এই যমজদের প্রতি অসাধারণ সমর্থন দেখিয়েছে এবং তাদের সাহস ও দৃঢ়তা অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করেছে। আজও ক্রিস্টা এবং তাতিয়ানা তাদের ইতিবাচকতা দিয়ে প্রমাণ করে চলেছে যে সংযুক্ত থাকা সত্ত্বেও জীবনে আনন্দ ও অর্জনের অভাব নেই। পিন এবং প্যান ৭ বছর বয়সী সংযুক্ত যমজ, যারা একসঙ্গে একটি অসাধারণ জীবনযাপন করছে। এই অসাধারণ যমজদের একটি দেহ, দুইটি মাথা, দুইটি বুক এবং দুইটি হাত রয়েছে, তবে তাদের প্রত্যেকে কেবল একটি করে পা নিয়ন্ত্রণ করে। শারীরিক চ্যালেঞ্জ সত্ত্বেও তারা বহু বাধা অতিক্রম করেছে। হাঁটা, পোশাক পরা, খাওয়া এবং এমনকি একসঙ্গে একটি ত্রিচক্রের চালানো শিখেছে। পিন একটি পা নিয়ন্ত্রণ করে, প্যান অন্যটি। ফলে তাদের চলাচল বেশ সমন্বয়পূর্ণ এবং তারা কাঁকড়ার মতো একসঙ্গে চলতে পারে। তারা এমনকি দুটো সিঁড়ি একাই ওঠার দক্ষতাও আয়ত্ত করেছে। ব্যাংককের প্রায় ২৫০ কিলোমিটার উত্তরে নাখন স্থান শহরে তাদের দাদা-দাদির স্নেহময় পরিবেশে তারা বেড়ে উঠেছে। তাদের দাদা-দাদি তাদের খুবই আনন্দময় সাধারণ শিশু হিসেবে বর্ণনা করেন, যারা গান গাওয়া, আইসক্রিম খাওয়া, সাজগোজ করা এবং একসঙ্গে হাসতে ভালোবাসে। পিন এবং প্যান নাখনশান পুণ্যনুক স্পেশাল স্কুলে পড়াশোনা করছে, যা কম আয়ের পরিবারের শিশুদের জন্য একটি বিশেষ বিদ্যালয়। সেখানে তারা সহপাঠী ও শিক্ষকদের কাছে অত্যন্ত প্রিয় এবং তাদের উপস্থিতি সবাইকে আনন্দ দেয়। অতিরিক্ত তথ্য থেকে জানা যায়, পিন এবং প্যানের চিকিৎসা বিশেষজ্ঞরা তাদের আলাদা করার সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন। তবে তাদের সম্পর্ক এতটাই গভীর যে তারা স্পষ্ট করে বলেছে তারা একসঙ্গে থাকতে চায়। শিক্ষকদের বিশ্বাস, যথাযথ শিক্ষা এবং সমর্থন পেলে পিন এবং প্যান ভবিষ্যতে স্বনির্ভরভাবে জীবনযাপন করতে সক্ষম হবে।
তাদের দাদা দাদি এবং শিক্ষকরা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য তাদের পাশে রয়েছেন, তাদের শিক্ষার জন্য নতুন কৌশল এবং উপকরণ প্রদান করছেন। পিন এবং প্যান ইতিমধ্যেই সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে এবং তাদের আশাবাদী চেতনা ও মিলিত প্রচেষ্টা প্রমাণ করেছে যে একসঙ্গে থেকে তারা একটি সুখী ও পরিপূর্ণ জীবন গড়ে তুলতে সক্ষম। নেভ এবং নেলি কোলেস্টেইন আমস্টারডামের দুই অসাধারণ সংযুক্ত যমজ, সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে ২১ বছর বয়সে সুস্থ ও সাফল্যময় জীবনযাপন করছে। তাদের মাথার পেছনে সংযুক্ত অবস্থায় জন্ম হওয়ায় চিকিৎসকরা প্রথমে ধারণা করেছিলেন যে তারা ১০ বছর পেরোবে না। তবে নেভ এবং নেলি সকল প্রত্যাশাকে ছাপিয়ে গিয়ে আজ পর্যন্ত জীবনে উন্নতি এবং সুস্থতা ধরে রেখেছে। সংযুক্ত অবস্থায় বড় হওয়া সহজ ছিল না। তারা বহুবার কটূক্তি ও অন্যদের দ্বারা তিরস্কারের সম্মুখীন হয়েছে। তবে এই কঠিন সময়গুলোতে তারা নিজেদের অবিচ্ছেদ্য বন্ধন থেকে শক্তি পেয়েছে এবং একে অপরের পাশে থেকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করেছে। যদিও তাদের মাথার পেছনে সংযুক্ত এবং একটি গুরুত্বপূর্ণ ধমনী ভাগ করে যা আলাদা করা সম্ভব, তবুও নেভ এবং নেলি তাদের বিশেষ পরিস্থিতির সঙ্গে চমৎকারভাবে খাপ খাইয়ে নিয়েছে। তারা একে অপরকে আয়নায় দেখতে পারে এবং এমনকি আলাদা দৃষ্টিকোণ থেকে একসঙ্গে টেলিভিশনও দেখতে পারে। আর ১০টি ২১ বছর বয়সী তরুণের মতো তারাও সঙ্গীত, বন্ধুদের সঙ্গে সময় কাটানো এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে জীবন শেয়ার করতে ভালোবাসে। তারা তাদের ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম পেজ চালু করেছে, যেখানে তারা তাদের জীবন সম্পর্কে সচেতনতা তৈরি করছে এবং দেখাচ্ছে যে তারা তাদের শারীরিক পরিস্থিতির চেয়ে অনেক বড়। ক্রেনিওপাগাস যমজ হিসেবে, যা বিশ্বের সংযুক্ত যমজদের মধ্যে মাত্র ২ থেকে ৬%কে অন্তর্ভুক্ত করে। নেভ এবং নেলি কেবল তাদের অবস্থায় সীমাবদ্ধ হয়ে থাকতে চান না, বরং তারা তাদের অপরাজেয় বন্ধুত্ব উদযাপন করে এবং নিজেদের মতো করে জীবনযাপন করছে। অতিরিক্ত তথ্য অনুযায়ী তারা বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রমে অংশগ্রহণ করে এবং তাদের গল্প দিয়ে অন্যদের অনুপ্রাণিত করতে চায়। তারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের ক্ষমতা ও সম্ভাবনা সম্পর্কে ভুল ধারণা ভাঙতে আগ্রহী। নেভ এবং নেলি সমাজের প্রথাগত ধারণাগুলোকে ভেঙে চলেছে এবং অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে। লাদান এবং লালেহ বিজানি ইরানি সংযুক্ত যমজ, মাথায় সংযুক্ত অবস্থায় জন্মগ্রহণ করেছিল এবং তাদের মধ্যে এক অসাধারণ সম্পর্ক গড়ে ওঠে। বহু চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও তারা একটি সাধারণ শৈশব উপভোগ করেছে। তবে ইরানি বিপ্লবের পর তাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যায়। যখন তারা তরুণ বয়সে পৌঁছায়, তখন তারা স্বাধীনতা ও স্বনির্ভরতার স্বপ্ন দেখতে শুরু করে এবং আইনজীবী হওয়ার পথে এগিয়ে যায়। তবে সংযুক্ত অবস্থায় থাকার কারণে তাদের জীবনের অনেক সুযোগ সীমিত ছিল। ১৯৯৬ সালে তারা জার্মানিতে বিচ্ছেদের জন্য একটি সার্জারির চেষ্টা করেছিল, তবে চিকিৎসকরা ঝুঁকির কারণে এই সিদ্ধান্ত থেকে তাদের বিরত রাখেন। তবে ২০০২ সালে তারা ডাক্তার কিথ গোহ এর সঙ্গে দেখা করেন, যিনি এই চ্যালেঞ্জিং সার্জারি করতে রাজি হন। এই আশা নিয়ে তারা সিঙ্গাপুরে দীর্ঘ জটিল অপারেশনের জন্য যান।
দুর্ভাগ্যজনকভাবে সার্জারিটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ প্রমাণিত হয় এবং তারা উভয়ই জীবন হারান। এই হৃদয়বিদারক ঘটনায় বিশ্বব্যাপী মানুষ শোকাহত হয়েছিল, তবে তাদের অনুপ্রাণিত জীবনের গল্প আজও অনেকের হৃদয় ছুঁয়ে যায়। তাদের সহানুভূতিশীল মনোভাব তাদের মৃত্যুতে অনন্য দৃষ্টান্ত স্থাপন করে, কারণ তারা তাদের সমস্ত ব্যক্তিগত জিনিসপত্র দান করে যায় অন্ধ ও অনাথ শিশুদের সহায়তায়। অতিরিক্ত তথ্য অনুযায়ী তাদের সাহসিকতার গল্প নিয়ে বহু প্রবন্ধ, ডকুমেন্টারি এবং গবেষণার কাজ করা হয়েছে, যা তাদের ত্যাগ ও অবিচল মানসিকতার উদাহরণ তুলে ধরে। লাদান এবং লালেহ বিজানি বিশ্বকে শিখিয়ে গেছেন কিভাবে সীমাবদ্ধতাগুলোকে অতিক্রম করে জীবনযাপন করা যায় এবং অন্যদের জন্য কিছু রেখে যাওয়া যায়। তাদের স্মৃতি আজও জীবন্ত এবং বহু মানুষের জীবনে অনুপ্রেরণার একটি উৎস হয়ে রয়ে গেছে। লাদান এবং লালেহ বিজানির গল্প আমাদের শেখায় যে সাহসিকতা, ত্যাগ এবং ভালোবাসা মানুষকে চিরকাল বেঁচে থাকতে সাহায্য করে। ক্যালি এবং কার্টার টোরেস ৬ বছর বয়সী সংযুক্ত যমজ, তাদের অনন্য অবস্থান সত্ত্বেও জীবনের প্রতি প্রচণ্ড আগ্রহ এবং প্রাণশক্তি দিয়ে সবাইকে মুগ্ধ করে। ওদের মাঝে রয়েছে অন্য শিশুদের মতো একই ধরনের কৌতূহল, খেলার আনন্দ এবং শেখার আগ্রহ, যা তাদেরকে কিন্ডারগার্টেন ক্লাসে দ্রুত জনপ্রিয় করে তুলেছে। তাদের মা বাবা চেলসি এবং নিক টরেস সবসময় তাদের বিশেষ পরিবারের জন্য সচেতনতা বৃদ্ধি এবং গ্রহণযোগ্যতার বার্তা ছড়িয়ে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। ক্যালি এবং কার্টার ওমফালোপাগাস যমজ, যারা একই তলদেশ এবং পেটের অংশ ভাগ করে নেয়, তবে প্রত্যেকের আলাদা উপরের শরীর রয়েছে। যখন চেলসি এবং নিক প্রথম জানতে পারেন তাদের যমজ মেয়েরা সংযুক্ত, তখন তারা অবশ্যই হতভম্ব হয়ে পড়েন, কিন্তু তারা দৃঢ় সংকল্প নিয়ে তাদের কন্যাদের জীবনের প্রতিটি সুযোগ দিতে বদ্ধপরিকর ছিলেন। চেলসির গর্ভাবস্থাকালীন এবং জন্মের পরে তাদের টেক্সাস চিলড্রেন্স হাসপাতালে বিশেষ যত্নে রাখা হয়। দীর্ঘ মূল্যায়নের পর চিকিৎসকরা আলাদা করার ঝুঁকির কারণে সার্জারির পরামর্শ দেননি। ফলে পরিবারটি তাদের অনন্য পরিস্থিতিকে গ্রহণ করে নিয়েছে, কারণ ক্যালি এবং কার্টার সুস্থ এবং আনন্দময় জীবনযাপন করছে। বাড়তি তথ্য অনুযায়ী এই যমজ বোনেরা একসঙ্গে খেলতে, সাইকেল চালাতে এবং নিজেদের দৈনন্দিন শারীরিক কার্যকলাপে অংশ নিতে খুব ভালোবাসে। তারা নিয়মিত ফিজিক্যাল থেরাপি, হাঁটার অনুশীলন এবং স্ট্রেচিং কর্মসূচিতে অংশগ্রহণ করে, যা তাদের স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। তাদের মা বাবা সবসময় চেয়েছেন যেন তাদের কন্যারা অন্য সাধারণ শিশুদের মতোই আচরণ পায় এবং সমাজে গ্রহণযোগ্যতা অর্জন করে। সামাজিক মাধ্যমেও চেলসি ও নিক তাদের মেয়েদের জীবনের গল্প ভাগ করে নিয়ে মানুষের সহানুভূতি ও অনুপ্রেরণার একটি শক্তিশালী বার্তা প্রদান করেন। ক্যালি এবং কার্টারের অদম্য জীবনশক্তি এবং পরিবারের অগাধ ভালোবাসা আমাদের শেখায় কিভাবে ভালোবাসা এবং সমর্থন জীবনের যে কোনো প্রতিকূলতা অতিক্রম করতে পারে। রোনাল্ড লি গ্যালন এবং ডোনাল্ড লি গ্যালন সংযুক্ত যমজ অক্টোবরে জন্মগ্রহণ করেছিলেন এবং দীর্ঘ জীবনের জন্য ইতিহাসে স্থান করে নিয়েছেন। ২০০৯ সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস তাদের সবচেয়ে দীর্ঘজীবী সংযুক্ত যমজ হিসেবে স্বীকৃতি দেয়। তারা চ্যাং এবং ইং বাংকারকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী সংযুক্ত যমজ হিসেবে পরিচিত হয়েছেন।
ওহাইওর ডেটনের সেন্ট এলিজাবেথ হাসপাতালে তাদের জন্ম হয় এবং তারা পেটের অংশে সংযুক্ত ছিল, যেখানে তাদের একটি সাধারণ অঙ্গ প্রত্যঙ্গের সেট ছিল। জীবনের প্রথম 2 বছর তারা হাসপাতালে কাটায় এবং তাদের অনন্য অবস্থার কারণে তাদের শিক্ষার সুযোগও সীমিত ছিল। তাদের বড় পরিবারকে সহায়তা করার জন্য তাদের বাবা ওয়েসলি তাদের সাইড শো অ্যাট্রাকশন হিসেবে ভ্রমণে নিয়ে যান। তারা যুক্তরাষ্ট্র, ল্যাতিন আমেরিকা এবং কানাডা ভ্রমণ করেন, যেখানে তারা পরিচিতি এবং তাদের পরিবারের জন্য আর্থিক স্থিতিশীলতা অর্জন করেন। 1991 সালে বিনোদন জগৎ থেকে অবসর নিয়ে তারা ডেটনে প্রথম স্বাধীন বাড়িতে বসবাস শুরু করেন। বিনোদন জগৎ ছেড়ে আসার পরও তারা তাদের কমিউনিটিতে সক্রিয় ছিলেন এবং 1997 সালে Jerry Springer show, Discovery Channel এবং চ্যানেল 5-এর মতো জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠানে উপস্থিত হন। তাদের জীবন কাহিনী নিয়ে অনেক Documentary তৈরি করা হয়েছে, যেখানে তাদের দৃঢ় মনোবল এবং বেঁচে থাকার অদম্য ইচ্ছার গল্প তুলে ধরা হয়েছে। এই অনুপ্রেরণামূলক যমজেরা প্রমাণ করেছেন যে শারীরিক সীমাবদ্ধতাকে অতিক্রম করে কিভাবে জীবনযাপন করা যায়। দুঃখজনকভাবে 2009 সালে তীব্র ফুসফুসের সংক্রমণের সাথে লড়াই করার পর রনি এবং ডনি 4 জুলাই 2020 সালে তাদের শহরের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাদের এই মৃত্যু ছিল এক যুগের সমাপ্তি। তাদের জীবন গল্প এমন এক অধ্যায়ের ইতি টানে যা সাহসিকতা এবং অসীম সহনশীলতার মূর্ত প্রতীক হয়ে থেকে যাবে। শিবনাথ এবং শিবম ভারতের ছত্তিশগড় গ্রামের অসাধারণ যমজ, কোমরের অংশে সংযুক্ত অবস্থায় জন্মগ্রহণ করেন। তাদের প্রায় সব অঙ্গ প্রত্যঙ্গে সংযুক্ত ছিল, তবে ফুসফুস, হৃৎপিণ্ড এবং মস্তিষ্ক ছিল আলাদা। এই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য তারা অসাধারণ দক্ষতা অর্জন করে। তারা সমন্বিতভাবে হাঁটা এবং হামাগুড়ি দেওয়া শিখেছিল, যা তাদের অদ্ভুত বন্ধনকে প্রতিফলিত করে। একদল চিকিৎসক বিনামূল্যে তাদের আলাদা করার সার্জারির প্রস্তাব দিলেও তারা যুক্ত থাকার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত তাদের মধ্যকার শক্তিশালী বন্ধনকে প্রকাশ করে। তবে তাদের জীবনে একটি দুঃখজনক মোড় আসে যখন তারা ২০ বছর বয়সে সর্দি ও জ্বরে আক্রান্ত হয়। চিকিৎসা গ্রহণের পরও তাদের স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটে এবং শেষ পর্যন্ত উভয় ভাই দুঃখজনকভাবে মারা যায়। তাদের মৃত্যুর পর শিবনাথ ও শিবমের কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এক হৃদয়স্পর্শী ভিডিওতে তারা অভিযোগ করে তাদের বাবা তাদের প্রতি অবহেলা করেছেন এবং আর্থিক সহায়তা না দিয়ে মদ্যপানে অর্থ ব্যয় করেছেন। তারা আরও জানায়, তাদের বাবা তাদের কাছ থেকে প্রায় ২৫,০০০ টাকা চুরি করেছেন এবং পুলিশের সাহায্য না পাওয়ার হতাশাও প্রকাশ করেন। শিবনাথ এবং শিবমের গল্পটি সত্যি হৃদয়বিদারক এবং জটিল, কারণ তাদের সংযুক্ত অবস্থার পাশাপাশি এই চ্যালেঞ্জিং পরিস্থিতি তাদের জীবনে আরও একগুচ্ছ দুঃখ ও কষ্ট যোগ করে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিতে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের কমেন্টে জানাতে পারেন এই অসাধারণ যমজদের কোনটিকে আপনার ভালো লেগেছে।